আসসালামু আলাইকুম, আমি Mohammad Naimur Rahman, project director, Nazrul city আবাসন প্রকল্প থ্রি। নজরুল সিটি আবাসন প্রকল্পের লোকেশন আকুয়া মোড়লপাড়া থেকে বাইপাস রোডের মধ্যস্থান, সারিন্দা রিসোর্ট, মন্ত্রী সাহেবের খামারবাড়ি ও জামান ইটখোলা সংলগ্ন। উক্ত প্রকল্পে এখন ডেভেলপমেন্ট কাজ চলমান রয়েছে। উক্ত প্রকল্প ময়মনসিংহের সর্ববৃহৎ পঞ্চাশ একর জমির উপর প্রতিষ্ঠিত একটি আবাসন প্রকল্প। উক্ত প্রকল্পে প্রবেশপথ রয়েছে পাঁচটি, মাসকান্দা থেকে প্রবেশপথ রয়েছে। উক্ত প্রকল্পে ষোলো ফিট প্রশস্ত রাস্তা ও সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা নিয়ে প্রতিষ্ঠিত হবে নজরুল সিটি থ্রি। আমাদের প্রকল্প এরিয়ায় ডেভেলপমেন্ট কাজ চলমান থাকায় আমরা সাময়িকভাবে প্লট আকারে জমিগুলো দেখাতে পারছি না, বাট খুব অল্প সময়ের ভিতরে আমাদের প্রকল্প ডেভেলপমেন্ট কাজ শেষ হলে আপনারা প্লট আকারে জমি দেখতে পাবেন বা দেখার সুযোগ হবে। তাই আপনারা যারা জমি, প্লট, প্লাট বা জমির শেয়ার ক্রয় করতে চান, আমাদের প্রকল্প এরিয়া ভিজিট করে আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। প্রকল্প এরিয়ায় আপাতত জমির মূল্য কিছুটা কম রয়েছে, তাই আপনারা দেরি না করে চলে আসুন নজরুল সিটি আবাসন প্রকল্প থ্রি। ময়মনসিংহ শহরের অতি গুরুত্বপূর্ণ মৌজা আকুয়ায় প্রতিষ্ঠিত হচ্ছে আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প থ্রি। তাই নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে ঝামেলা মুক্ত নিষ্কণ্টক জমি, দালাল ও মিডিয়া মুক্ত শতভাগ নিষ্কণ্টক জমি ক্রয়ের করে আপনার ভবিষ্যৎ নিশ্চিত করুন।